হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে একটা বিশেষ বক্তব্য নিয়ে কিন্তু আজকে আমি এই ভিডিওটা করছি। সেটা হচ্ছে, তোমরা কিছুদিন ধরে দেখতে পাচ্ছ আমার প্রোফাইলের মধ্যে আমি কতগুলো আতরের ব্যাপারে লিঙ্ক দিচ্ছি, মানে ভিডিওস দিচ্ছি, শর্টস দিচ্ছি, রিলস দিচ্ছি। এর রিজন হচ্ছে এটা আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে এই আতর রিলেটেড ম্যাটারটা, মানে আতর কিছু বাইরে ইম্পোর্টেড আতর, সেটা আমার নিজের, মানে আমি ইউজ করেছি নিজে, সেই পারপাসের জন্য আমি এটা কিন্তু তুলেছি। এবং সবাইকে আমি রিকোয়েস্ট করব যে এটা একবার অন্তত ইউজ করে দেখার জন্য, যেটা কী ধরনের জিনিসটা সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবারে চলে আসে অনেক এনকোয়ারি ব্যাপার। এনকোয়ারি কিন্তু অনেকেই আসছে, যেহেতু আমি লাইভ করার সময় পাচ্ছি না বা লাইভ করতে পারছি না, কারণ আমার এখনও কিছু প্রোডাক্ট সর্টিংয়ের জন্য রয়েছে। তোমরা জানো আতর কিন্তু খুব ছোট ছোট ফ্রেগনেন্স, এবং সেই ফ্রেগনেন্সের এক একটা ফ্রেগনেন্সের তিনটে করে ভাগ আছে। যেমন গোলাপ, যদি গোলাপ ফ্রেগনেন্সে যাই, গোলাপের তিনটে আছে, লাইট আছে, ডার্ক আছে, মিডিয়াম আছে, অনেকগুলো ফ্রেগনেন্স কিন্তু একটা ফ্রেগনেন্সের মধ্যে অনেকগুলো ডিভিশন রয়েছে। তো সেইটা কোয়ান্টিটি বা কোয়ালিটির বা খুঁজতে আমার একটু সময় লাগছে, সেই কারণে আমি লাইভে প্রপারলি আসতে পারছি না। তার জন্য এই ভিডিওটা তোমাদের কাছে আজকে আমি শেয়ার করছি। ভিডিওটার মধ্যে মেনলি যেটা বলার, আজকে আমি অনেকগুলো টপিক নিয়ে আলোচনা করবো ভিডিওটাতে। তো চলো কথা না বাড়িয়ে সরাসরি টপিকে যাওয়া যাক। প্রথমত আমি বলে রাখি ডেলিভারি ব্যাপার। দেখো, ডেলিভারির যে ম্যাটারটা সেটা তোমরা নর্মালি জানো, অনলাইন থেকে অর্ডার করার পর ডেলিভারি কিন্তু 7 থেকে 10 দিনের মাথায় প্রত্যেকটা জিনিস ডেলিভারি হয়। সেটা ফ্লিপকার্টে এখন ইনস্ট্যান্ট যেটা অনলাইনে হয়ে গেছে, সেটা কিন্তু আমাদের দ্বারাই পসিবল না, কারণ আমরা ইম্পোর্টেড প্রোডাক্ট কিন্তু ইউজ করছি, ইম্পোর্টেড প্রোডাক্ট। তো সেই জন্য তোমরা অর্ডার দিলে আমার কাছে যে সমস্ত মালগুলো আছে সেগুলো আমরা চেকিং করছি, করার পর সেগুলো বক্সিং হবে, প্যাকিং হবে, তারপরে কিন্তু তোমাদের কাছে ডেলিভারি হবে। তো এই মুহূর্তে আমার কোনো বিলিং সিস্টেম নেই, আমি যা করছি অনলাইন মাধ্যমে করছি। তোমাদের যদি কোনো প্রোডাক্টের ডিটেলস কিছু বলার থাকে, যদি খারাপ থাকে, যদি ভালো থাকে, যেরকম তোমরা এই জিনিসটা নিয়ে তোমরা জানতে পারবে বা তোমরা ইউজ করার পর এর কোয়ালিটিটা কেমন সেটা ব্যাপারে জানতে পারবে, সেক্ষেত্রে কিন্তু তোমরা আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবে। এরপরে এই ডেলিভারি নিয়ে আশা করি আর কোনো এনকোয়ারি তোমাদের কাছে থাকবে না। 7 থেকে 10 দিনের মাথায় ডেলিভারি হবে। যা কিছু করার তোমরা কিন্তু অবশ্যই কোড নাম্বার ধরে অর্ডার করবে। যখন আমি প্রোডাক্টটা আপলোড করছি রিলসের মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে, তোমরা দেখতে পাবে এই বোতলের গায়ে একটা করে কিন্তু কোড নাম্বার লেখা থাকে। এটা যেমন দেখো, এটা কিন্তু নাম লেখা আছে, এটা কেসার নাম লেখা আছে, কিন্তু এরকম দেখবে অনেক সময় কিন্তু নাম্বারিং থাকে, যেমন 5 নাম্বার, 4 নাম্বার, এগুলো কিন্তু থাকে। আমি রিলসে যেগুলো আপলোড করেছি সেগুলোতে খেয়াল করলে দেখতে পাবে। তো সেই কোড নাম্বার দেখে তোমাদের কিন্তু অর্ডার করতে হবে। আর অর্ডারের প্রথম স্টেপ হচ্ছে তোমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে। তার একটাই রিজন, এই মুহূর্তে যেহেতু এটা একদম স্টার্টিং মোমেন্টে রয়েছে, তো যারা কমেন্টসের মাধ্যমে অর্ডার করবে, মানে প্রথমে কমেন্টস করলো, এখানে কোড নাম্বার দিলো বা ডিটেলস জানতে চাইলো, কমেন্টসের মাধ্যমে যদি কেউ অর্ডার করে তার কিন্তু প্রোডাক্টের ওপর 15% ডিসকাউন্ট থাকবে। এটা একটু মাথায় রাখবে, 15% ডিসকাউন্ট কমেন্টসের মাধ্যমে যদি কেউ অর্ডার করে তাহলে কিন্তু অবশ্যই ডাইরেক্ট মেসেঞ্জারে আমাকে মেসেজ করবে না বা করবেন না, তার কারণ আমার মেসেঞ্জার অলরেডি ফুলড আছে, আমি কিন্তু বুঝতে পারবো না কে প্রপারলি অর্ডার করছেন না করছেন। তার জন্য আমি বলবো আমার কমেন্ট বক্সে, ভিডিওর কমেন্ট বক্সে অলওয়েজ কিন্তু কমেন্টস করবেন, তাহলে আমরা জানতে পারবো যে অ্যাকচুয়ালি কী অর্ডার করছেন, কী ফ্রেগনেন্সের উপর অর্ডারটা হচ্ছে। এবারে প্রোডাক্ট কোয়ালিটিতে চলে আসি। প্রোডাক্ট কোয়ালিটির মধ্যে কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। এটা টোটালি হচ্ছে oil based, totally oil based এবং কেমিক্যাল ফ্রি, স্কিন ফ্রেন্ডলি একটা কিন্তু মেটেরিয়াল, মানে স্কিন ফ্রেন্ডলি কিন্তু প্রোডাক্ট। মানে তুমি যেখানে স্কিনের যেখানে ইউজ করো, তোমার যদি কোনো জন্মগত কোনো স্কিন র্যাশের প্রবলেম না থাকে, এক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম হবে না। এটা আমার পার্সোনালি ধারণা, কারণ আমি নিজে এখন ইউজ করছি। আমি ফর the time এই কেসার কিন্তু ফ্রেগনেন্সটা কিন্তু ইউজ করছি, সেই জন্য আমি নিজে ইউজ করে তবেই কিন্তু আমি চাই আমার ফ্রেন্ডসদের কাছে সেইগুলো প্রোডাক্টগুলো পৌঁছা। এবারে এই কোয়ালিটি বেসিসে কেমিক্যাল ফ্রি যেহেতু, এটা দেখবে যখন তোমরা ইউজ করবে একটু কিন্তু অয়েল একটু স্টিকি থাকবে, ঠিক আছে। এই স্টিকিনেসটার জন্য তোমার কিন্তু 72 আওয়ার্স অবধি এর কিন্তু ফ্রেগনেন্স তোমার লাস্টিং করবে। এটা তুমি কোনো রকম ক্লথের মধ্যে, কোনো ড্রেসের মধ্যে কিন্তু কোনোভাবে অ্যাপ্লাই করবে না। কীভাবে আতরের ইউজ হয় তার কিন্তু আমি একটা রিলস বানিয়েছি, অবশ্যই আমার প্রোফাইলে গিয়ে রিলসটা দেখে নেবে। অলওয়েজ কিন্তু আতরের নিয়ম হচ্ছে ইউজ করার এইখানে ব্যাকে অ্যান্ড এই দুই কানের পিছনে, আর যেটুকু বেঁচে থাকলো সেটা কিন্তু এই জায়গাটা, ঠিক আছে। এই জায়গাটা দিয়ে এরকম স্ক্রাব করে দিতে হবে, আর কিছু নেই আতরের ইউজ। এটা প্লিজ কেউ ড্রেসে অ্যাপ্লাই করবেন না, ড্রেসে অ্যাপ্লাই করলে কিন্তু দাগ হয়ে যাবে, ঠিক আছে। এটা যেহেতু একদম অরিজিনাল প্রোডাক্ট, তো ড্রেসে অ্যাপ্লাই করলে দাগ হয়ে যাবে। আপনারা বিলিভ মি, এই যে সিস্টেমটা বললাম, এইভাবে যদি আপনারা আতর ইউজ করেন তাহলে আপনাদের ড্রেসের মধ্যে অলরেডি এই সেন্টেডটা হয়ে যাবে, সেন্টটা কিন্তু অলরেডি চলে আসবে এবং কাচার পরেও এটা কিন্তু পারফিউমের স্মেলটা থাকবে। তো প্রোডাক্ট কোয়ালিটি নিয়ে আশা করি কারোর আর কোনো সমস্যা নেই। তারপরেও যদি এনকোয়ারি থাকে আমাকে অবশ্যই অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানান। কমেন্ট বক্সে জানালে আমি সাথে সাথে ইনস্ট্যান্ট রিপ্লাই দিতে পারবো। এরপরে চলে আসি যে ফ্রেগনেন্সেস নিয়ে। ফ্রেগনেন্স নিয়ে যেমন আমি তোমাদের অলরেডি বলেছি যে এইখানে যেমন আছে চন্দন, এইটার নামটা দেখো লেখা আছে চন্দন। তো এই চন্দনের ফ্রেগনেন্সে কিন্তু অনেকগুলো কোয়ালিটি আছে। কোয়ালিটি বলতে লাইট আছে, ডার্ক আছে, মিডিয়াম আছে, যে যেটা স্মেলে পছন্দ করে। আমি যেমন লাইট স্মেলের অধিকারী, আমি ভীষণ লাইট স্মেল ভালোবাসি। লাইট স্মেল মানে কি, এমন স্মেল হবে যেটা স্মেল থাকবে কিন্তু সেটা লাইট হবে। মানে যেরকম অনেকের মোশন সিকনেস থাকে, গা গুলানো ভাব টেন্ডেন্সি, মাথা ধরা, এই জিনিসগুলো যদি কারোর সমস্যা থাকে আমি বলবো লাইট স্মেলে যাও। আতরের লাইট স্মেল মানে সুপার, সেটা কোনো পারফিউমেরও দরকার নেই, কোনো বডি স্প্রেরও দরকার নেই। আতরের লাইট স্মেল আতরের মতোই থাকবে। এক একটা ফ্রেগনেন্সের তিন ধরনের পার্টস আছে, ঠিক আছে। প্রত্যেকটা পার্টস আমি প্রত্যেক দিন তোমাদের সাথে কিন্তু আলোচনা করছি রিলস নিয়ে, প্রত্যেক দিন চেষ্টা করছি এক একটা রিলসের মাধ্যমে এক একটা বোঝানোর। তো অবশ্যই তোমরা কিন্তু আমার রিলসগুলো ফলো করো, আর রিলসের মধ্যেই কমেন্ট বক্সে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে কারোর যদি অর্ডারের রিলেটেড কোনো কোয়ারি থাকে, প্রোডাক্ট রিলেটেড কোনো কোয়ারি থাকে, ডেলিভারি রিলেটেড কোনো কোয়ারি থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। কমেন্টসের মাধ্যমে যদি আমার কাছে অর্ডার আসে তারা কিন্তু 15% ডিসকাউন্ট পাবে। এবারে চলে আসি প্রাইসিংয়ে। প্রাইসিংয়ের ম্যাটারটা এভাবে বলা সম্ভব না, কারণ এক একটা কোয়ালিটি এক একটা ফ্রেগনেন্সের উপর কিন্তু দামটা নির্ধারিত আছে।
তো মোটামুটি আমাদের রিজনেবল প্রাইসের মধ্যেই রয়েছে, কারণ বুঝতেই পারছো এটার কিন্তু সব মিলিয়ে ডেলিভারি নিয়ে, আমার কোম্পানির ভিজিট নিয়ে, সব কিছু নিয়ে কিন্তু একটা হাই কস্ট পেমেন্ট আছে, কিন্তু সেইটা আমি তোমাদের জন্য ধার্য করিনি, একটা রিজনেবল প্রাইস কিন্তু আমি এটা রেখেছি। এবার কি আছে না আছে সেটা আমি টোটাল ডিটেলসে কিন্তু তোমাদেরকে বলে দেবো। তোমরা যখন অর্ডার করবে তোমাদেরকে ডিটেলস আমি জেনে নিয়ে ওখানেই তোমাদেরকে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার প্রোভাইড করা হবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারের মধ্যে তোমাদের ডিটেলসটা আরেকবার তোমায় সেন্ড করতে হবে, কি আছে না আছে। সেই ডিটেলসটা সেন্ড করার পর সেখানে তোমাদের কিন্তু এই মেটেরিয়ালের ছবিটা বা এই ফ্রেগনেন্সের ছবিটা কনফার্ম করা হবে। এরপরে যদি ধরো তোমার কাছে ডেলিভারি হলো, তোমার কাছে ডেলিভারি যদি উইদিন কলকাতার মধ্যে হয় তাহলে কিন্তু তোমার কাছে ডেলিভারির সিওডি পসিবল আছে। এখন প্রথম যেহেতু আমি এটা স্টার্ট করছি সেই জন্য কিন্তু ডেলিভারিটা সিওডিতে পসিবল আছে, কিন্তু সেটা মাস দুয়েক যাওয়ার পর কি 2-3 মাস যাওয়ার পর সেটা সিওডিটা দেখবো কীরকম পেমেন্ট আসছে না আসছে, সেই বেসিসে সিওডি থাকবে, আদারওয়াইজ থাকবে না। আর উইদিন কলকাতা হলে তবে সিওডি পসিবল, আদারওয়াইজ সিওডি কিন্তু পসিবল নয়। আউট অফ কলকাতা হলে আগে কিন্তু পুরো পেমেন্ট করে দিতে হবে, আমার কাছে নোটিশ আসবে, দেন তোমার কাছে 7 থেকে 10 দিনের মধ্যে ডেলিভারি হয়ে যাবে, এটা কনফার্ম। এরপরে যে ম্যাটারটা সেটা হচ্ছে প্রোডাক্টের প্যাকেজিং। প্রোডাক্টের প্যাকেজিংটা কীরকম হবে দেখো, আমি অলরেডি রিলসে তোমাদের বলে দিয়েছি যে আমার কাছে যে আতরগুলো আছে সেগুলো কিন্তু নর্মাল একটা কাঁচের ছোট্ট জারের মধ্যে কিন্তু ফ্রেগনেন্সগুলো আছে, কিন্তু তোমরা এভাবে পাবে না, তোমরা কিন্তু এই বটলে পাবে। এটা হচ্ছে গোল্ডেন পুরো বটলটা, দেখো আমি তোমাদের কতটা দেখাতে পাচ্ছি জানি না, এটা হচ্ছে পুরো গোল্ডেন বটলটা, এটা খুব সুন্দর একটা বটল এবং এটা পুরো ট্রান্সপারেন্ট, খুব সুন্দর ট্রান্সপারেন্ট। এই রকম বটল কিন্তু তোমরা পাবে। তো অবশ্যই 10 ml করে, 10 ml এর কোয়ান্টিটিতে তোমরা কিন্তু এই রকম বটলের মধ্যে কিন্তু তোমরা ডেলিভারি পাবে। আমি টোটালটা তোমাদের কাছে এই ভিডিওর মাধ্যমে ডিসকাস করে দিলাম। এরপরে আমি ডেলি বেসিস তোমাদের কাছে রিলস দেবো ফ্রেগনেন্স রিলেটেড, তারপরে আমি যেদিন লাইভে আসবো টোটালটা নিয়ে তোমাদের সাথে লাইভে আসবো। এরপরে ম্যাটার হচ্ছে তারপরেও যদি কোনো এনকোয়ারি থাকে ডেলিভারি রিলেটেড, প্রোডাক্ট ডিটেলস, কবে ডেলিভারি হবে, কত কী payments related, WhatsApp number A to Z, আমি বলবো কমেন্ট সেকশানে জানাও। ভিডিওর কমেন্ট সেকশন বা রিলসের কমেন্ট সেকশন, যে সেকশনে জানালে তুমি 15% ডিসকাউন্ট পেতে পারো, সেটার মধ্যে আপাতত জানাও। তারপরে আস্তে আস্তে তোমরা যখন রেগুলারিটি হয়ে আসবে, তোমরা একটা ফাইল ইউজ করে দেখো, যদি রেজাল্ট ভালো না হয় তখন তুমি কিন্তু আমাদের জানাবে। কারণ পার্সোনালি বলছি এই প্রোডাক্টগুলো কিন্তু আমি নিজে ইউজ করেছি, ইভেন এখনও ইউজ করছি। আমি তোমায় দেখালাম এই গোলাপ রোজটা কিন্তু আমি ইউজ করছি, এটা আমার ইউজেবল জিনিস, অর্ধেকটা শেষ হয়ে গেছে দেখছো, তো সেই জন্য এটা আমার ইউজের জিনিস, তো আমি এটা পার্সোনালি ইউজ করছি। ভীষণ ভালো একটা কোয়ালিটির প্রোডাক্ট, তোমরা নিজেরা ইউজ করে দেখতে পারো, তারপরে তোমরা কমেন্টসে লিখতে পারো। আর রিভিউ অবশ্যই দেবে, প্রত্যেকটা ফ্রেগনেন্সের উপর কিন্তু রিভিউ দেবে। তো যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে সবার কাছে শেয়ার করে দাও। প্রোডাক্টের ডিটেলস, ডেলিভারি ডিটেলস জানাটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সবার কাছে পৌঁছে দাও যাতে কোনো ব্যাপারে সংশয় না থাকে। তো চলো দেখা হচ্ছে নেক্সট দিন নতুন একটা ভিডিও নিয়ে। Thank you.